শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 26 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দি মিজোরাম সীমান্তে জমি দখলের অভিযোগে উত্তাল, ভোটাধিকার হারিয়ে বিক্ষুব্ধ গ্রামবাসী। ভিএইচপির বিস্ফোরক দাবি, কচুরতল সহ একাধিক গ্রাম মিজোরামের মানচিত্রে ঢুকে গেছে। স্কুলহীন শিশুদের দুর্ভোগ চরমে, সরকারের জরুরি হস্তক্ষেপের দাবি তুঙ্গে। দেশপ্রেমের সার্টিফিকেট দিতে বাধ্য করা হচ্ছে, বিস্ফোরক আসাদুদ্দিন ওয়াইসি। বিনামূল্যে রেশন, ডিসেম্বরে বিশেষ অভিযান কেন্দ্রের। 26-এর প্রস্তুতিতে কাটিগড়ায় গা ঝাড়া কংগ্রেসের। 93টি বুথ কেন্দ্রের বিএলওদের নিয়ে প্রশিক্ষণ শিবির। প্রথম ক্যাবিনেটেই নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের অঙ্গীকার নীতিশ সরকারের, বিহারের যুবাদের 1 কোটি চাকরি। এবং সর্বশেষ খবরটি হল, ইডেনের পর গুয়াহাটি, ফের দেশের মাটিতে টেস্ট সিরিজে চুনকাম গম্ভীর ব্রিগেড। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি মিজোরাম সীমান্তে জমি দখলের অভিযোগে উত্তাল, ভোটাধিকার হারিয়ে বিক্ষুব্ধ গ্রামবাসী। হাইলাকান্দি মিজোরাম সীমান্তে আবারও ক্রমশ ঘনীভূত হচ্ছে উত্তেজনা। সনটিলা কচুরতল থেকে ভাইচুড়া, পূর্ব বরাকের এই বিস্তীর্ণ সীমান্ত এলাকায় চলছে নীরব অথচ বিপজ্জনক এক সংকট। অভিযোগ উঠছে, আসামের ভূমি ধীরে ধীরে মিজোরামের মানচিত্রে ঠেলে দেওয়া হচ্ছে। এতে সরাসরি বিপদের মুখে পড়ছে আসামের নাগরিক অধিকার, ভোটাধিকার এবং স্থানীয়দের দৈনন্দিন জীবনযাত্রা। এই পরিস্থিতি সরেজমিনে পর্যালোচনা করতে সীমান্ত এলাকা পরিদর্শন করেন বিশ্ব হিন্দু পরিষদের উত্তর পূর্বাঞ্চলের বরিষ্ঠ প্রচারক পূর্ণচন্দ্র মণ্ডল, পরিযোজনা প্রধান প্রদীপ বৈষ্ণব, দক্ষিণ হাইলাকান্দির ধর্মপ্রচার প্রমুখ রাজেশ পাল সহ জেলার শীর্ষ নেতৃত্ব। পরিস্থিতি দেখে তারা চরম উদ্বেগ, ক্ষোভ ও বিস্ময় প্রকাশ করেন। স্থানীয়দের ক্ষোভ এদিন ফেটে পড়ে উপস্থিত প্রতিনিধিদের সামনে। কচুরতল গ্রামের বাসিন্দারা সরাসরি অভিযোগ তোলেন, তাদের গ্রামের একটি বড় অংশ নাকি চুপিসারে মিজোরামের প্রশাসনিক মানচিত্রে অন্তর্ভুক্ত হয়ে গেছে। ফলে বহু পরিবার আসামের ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন, হারিয়েছেন তাদের ভোটাধিকার। গ্রামবাসীদের অভিযোগ, আমরা তো সারা জীবন আসামের নাগরিক হিসেবেই পরিচয় দিয়েছি, অথচ আজ ভোটাধিকারই নেই, আমরা কোথায় যাব? আরও উদ্বেগজনক অভিযোগ, এলাকায় একটি সরকারি স্কুলও নেই। ছোট ছোট শিশুদের প্রতিদিন কয়েক কিলোমিটার দূরের গ্রামে হাঁটতে হয় পড়তে যাওয়ার জন্য। বর্ষায় সেই যাত্রাপথ হয়ে ওঠে আরও ঝুঁকিপূর্ণ। কাদা, পাহাড়ি পথ, বন্য হাতির চলাচল, সব মিলিয়ে জীবন প্রতিদিন যুদ্ধ। এক অভিভাবকের আর্তি, আমাদের বাচ্চারা কি দোষ করেছে? আসামের নাগরিক হয়েও আমরা স্কুল পাই না, রাস্তা পাই না, এ কোন অবিচার? ভিএইচপি নেতৃত্বের দাবি অত্যন্ত স্পষ্ট, সীমান্তে আসামের জমি দখল করা হচ্ছে। এর ফলে নাগরিক অধিকার, ভূমির অধিকার ও ভোটাধিকার সবই সোজাসুজি বিপদের মুখে পড়ছে।
তাদের মতে, সরকার যদি অবিলম্বে কঠোর এবং কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে পরিস্থিতি শীঘ্রই আরও বিস্ফোরক হয়ে উঠতে পারে। পূর্ণচন্দ্র মণ্ডলের বক্তব্য, এটা শুধু সীমান্ত বিবাদ নয়, এটা নিরাপত্তা, প্রশাসন, নাগরিক অধিকার ও সাংবিধানিক অধিকার সবার প্রশ্ন। সরকার নীরব থাকলে আসামের ভৌগোলিক অখণ্ডতাই বিপন্ন হয়ে পড়বে। অপরদিকে দেশপ্রেমের সার্টিফিকেট দিতে বাধ্য করা হচ্ছে, বিস্ফোরক ওয়াইসি। দেশের রাজনৈতিক বাতাবরণে উত্তাপের মধ্যেই আবারও আলোচনার কেন্দ্রে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। এক জনসভায় বক্তৃতা দিতে গিয়ে আসাদুদ্দিন ওয়াইসি অভিযোগ করেন, দেশের মুসলমানদের বারবার দেশপ্রেমের সার্টিফিকেট দিতে বাধ্য করা হচ্ছে এবং কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করছে। তার বক্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। সভামঞ্চ থেকে ওয়াইসি বলেন, আমাদের প্রতি যারা গালমন্দ করে এবং দেশপ্রেমের সার্টিফিকেট দাবি করে, তাদের বলি, আমরা গতকালও অনেক কিছু সহ্য করেছি, আজও করেছি, আগামীকালও হয়তো করতে হবে। কিন্তু আমরা কখনো আমাদের দেশকে ঘৃণা করিনি। যারা মুসলমানদের দমন করে, তারাই ভারতের শক্তিকে দুর্বল করছে। তার দাবি, ভারত তখনই উন্নত দেশে রূপান্তরিত হবে, যখন দেশ সমতার ভিত্তিতে সকল নাগরিককে দেখা হবে এবং কোনো সম্প্রদায়কে ঘৃণা বা বৈষম্যের মাধ্যমে পৃথকীকরণ করা হবে না। আসাদুদ্দিন ওয়াইসির বক্তব্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ঘিরে প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছে। তিনি অযোধ্যার বিতর্কিত জমি সংক্রান্ত ঐতিহাসিক মামলার রায় প্রসঙ্গে বলেন, মসজিদ মামলার রায় আমাদের পক্ষে যায়নি, কিন্তু কোনো মুসলমান আদালতে গিয়ে কোনো বিচারপতিকে অপমান করেনি। অথচ যিনি প্রকৃতপক্ষে আদালতে জুতো ছুঁড়েছিলেন, তার বিষয়ে কিছু বলা হয় না, কারণ তিনি সংখ্যাগুরু সম্প্রদায়ের। তার দাবি, আইনি ব্যবস্থাকে সম্মান করা এবং বিরোধিতাকে সাংবিধানিক পথে মোকাবিলা করা, এগুলি মুসলিম সম্প্রদায় বরাবর করে এসেছে। উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ভারত আমাদের দেশ, আমরা দেশকে সবসময় ভালোবেসেছি, ভবিষ্যতেও ভালোবাসব। দেশকে ভালোবাসা মানে সরকারের সব সিদ্ধান্তের সঙ্গে সহমত থাকা নয়, সমালোচনা গণতন্ত্রের অধিকার। ওয়াইসির বক্তব্যের পর রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বিভিন্ন রাজনৈতিক পরিস্থিতি ও সামাজিক বিতর্কের পটভূমিতে তার বক্তব্য মুসলিম ভোটারদের উদ্দেশ্যে একটি আবেগপ্রবণ বার্তা হয়ে উঠছে। বিশেষ করে জাতিগত পরিচয়, ধর্মীয় বিরোধ এবং সামাজিক বৈষম্য প্রসঙ্গে তার বক্তব্য আঞ্চলিক ও জাতীয় রাজনীতির নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। অপরদিকে বিহারের যুবাদের 1 কোটি চাকরি, প্রথম ক্যাবিনেটেই নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের অঙ্গীকার নীতিশ সরকারের। বিহারে নতুন সরকার গঠনের পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে বড় ঘোষণা নীতিশ সরকারের। বৈঠক শেষে রাজ্যের মুখ্য সচিব প্রত্যয় অমৃত জানালেন, আগামী 5 বছরে রাজ্যের যুবকদের 1 কোটি চাকরি দেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার। পাশাপাশি বিহারকে পূর্ব ভারতের টেক হাব বানানোর জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্পে সবুজ সংকেত মিলেছে।
মন্ত্রিসভার বৈঠকে মূল আলোচ্য ছিল ব্যাপক কর্মসংস্থান এবং শিল্পোন্নয়ন। মুখ্য সচিব জানান, বিহারে তৈরি হবে defence corridor, semiconductor manufacturing park, global capacity centre, mega tech city এবং ফিটনেস সিটি। নতুন অর্থনীতি বা নিউ এজ ইকোনমি মডেলের আওতায় আগামী 5 বছরে বিহারকে একটি ব্যাক এন্ড হাব এবং বিশ্বমানের কর্মক্ষেত্র বা গ্লোবাল ওয়ার্ক প্লেস হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছে রাজ্য। এই সমস্ত প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যেই একাধিক বিশেষ কমিটি গঠন করা হয়েছে। স্টার্ট আপ খাতে কর্মসংস্থান ভিত্তিক পরিকল্পনা তৈরি করার জন্য আলাদা কমিটি হয়েছে, যাতে দক্ষ এবং নতুন উদ্যোক্তাদের জন্য আরও বেশি সুযোগ তৈরি করা যায়। পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিশন চালুর অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। লক্ষ্য এআইয়ের ক্ষেত্রে বিহারকে দেশের প্রথম সারির রাজ্য হিসেবে তুলে ধরা। এছাড়া রাজ্যে 11টি শহরে গ্রিনফিল্ড টাউনশিপ প্রকল্প শুরুর সিদ্ধান্ত হয়েছে। এই তালিকায় আছে নয়টি বিভাগীয় শহর, সঙ্গে সোনেপুর ও সীতামারহি। দীর্ঘদিন ধরে বন্দে থাকা নয়টি চিনিকল পুনরুজ্জীবিত করার পাশাপাশি আরও 25টি নতুন মিল তৈরির পরিকল্পনাও ঘোষণা করেছে তারা। বৈঠকের পর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানান, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই শিল্প উন্নয়ন এবং কর্মসংস্থান বৃদ্ধির কাজ দ্রুততর করার উদ্যোগ নিয়েছে। তার কথায়, বিহারের বদলে যাওয়া পরিবেশে উন্নয়নের গতি বাড়াতে প্রযুক্তি ও পরিষেবা নির্ভর নিউ এজ ইকোনমি তৈরি করার লক্ষ্য নিয়েছি। বিহারের সঙ্গে যুক্ত বড় উদ্যোক্তাদের পরামর্শ নিয়ে নীতি নির্ধারণ করা হবে। একই সঙ্গে বিভিন্ন দফতর, অর্থনীতিবিদ এবং বিশেষজ্ঞদের সহযোগিতায় একটি ডিটেইলড অ্যাকশন প্ল্যান তৈরি করা হবে। অপরদিকে ইডেনের পর গুয়াহাটি, ফের দেশের মাটিতে টেস্ট সিরিজে চুনকাম গম্ভীর ব্রিগেড। ভারতের টেস্ট সাম্রাজ্য ব্রহ্মপুত্র নদের তীরে গুয়াহাটিতে ডুবে গেল। নিউজিল্যান্ডের পর দক্ষিণ আফ্রিকা, পরপর 2 বছর দেশের মাটিতে টেস্ট সিরিজে চুনকাম হলো ভারতীয় দল। গুয়াহাটি টেস্টে স্বাগতিক দল 408 রানের বিশাল ব্যবধানে হেরেছে। এর ফলে প্রোটিয়া বাহিনী 25 বছর পর ভারতের মাটিতে টেস্ট সিরিজ জয়ের নজির গড়ল। ব্যাটে বলে, ফিল্ডিংয়ে এবং নেতৃত্ব, সব দিক থেকে পর্যুদস্ত টিম ইন্ডিয়া। শেষ দিনে ভারতের সামনে জয়ের জন্য অসম্ভব লক্ষ্য ছিল 549 রান, যা তাড়া করার চেয়েও কঠিন ছিল পুরো দিন ব্যাট করে 8 উইকেট বাঁচানো। তবে আজ ভারতীয় ব্যাটাররা সেই চ্যালেঞ্জের ধারে কাছেও পৌঁছতে পারলেন না। লাঞ্চের আগেই ঋষভ পন্ত, নীতিশ কুমার রেড্ডি সহ বাকি ব্যাটাররা ড্রেসিং রুমে ফিরে যান। এত বড় ব্যবধানে টেস্ট হার ভারতের ইতিহাসে বিরল। দল নির্বাচন থেকে বোলিং পরিবর্তন, সর্বত্রই ভুল করেছে টিম ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্ক। ফিল্ডিং সাজানো এবং বোলিংয়ে পন্তের ভুল সিদ্ধান্তের সুযোগে দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে 489 রান তুলে। জবাবে ভারত অল আউট হয়ে যায় মাত্র 201 রানে। কোনো ব্যাটারের মধ্যেই যেন উইকেটে পড়ে থাকার মানসিকতা ছিল না। প্রোটিয়াদের হয়ে মার্কো জানসেন ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করেন।
দ্বিতীয় ইনিংসেও একই ছবি। দক্ষিণ আফ্রিকা 260 রান তুলে এবং ভারতকে 549 রানের লক্ষ্য দেয়। চতুর্থ দিনের শেষে ভারত 2 উইকেটে 27 রান করলেও আজ পঞ্চম দিনে কেউ ক্রিজে টিকে থাকতে পারেননি। অভিজ্ঞ রবীন্দ্র জাদেজা 54 রান করে একাই চেষ্টা চালিয়ে গেলেও পাশে কোনো সঙ্গ পাননি। ঋষভ পন্থ 13 এবং ধ্রুব জুরেল 2। প্রথম ইনিংসের ভুল থেকে কোনো শিক্ষা নেননি। সাইমন হারমারের 37 রান দিয়ে 6 উইকেট। স্পিন সামলাতে ভারতীয় ব্যাটাররা ব্যর্থ হন। টেস্ট ক্রিকেটের মৌলিক বিষয়গুলি কি ভুলে গিয়েছেন তারা? এমন প্রশ্নই এখন ভারতীয় ক্রিকেট মহলে ঘুরপাক খাচ্ছে। অপরদিকে বিনামূল্যে রেশন, ডিসেম্বরে বিশেষ অভিযান কেন্দ্রের। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার খাদ্যশস্যে কি কাটছাঁটের পরিকল্পনা করছে কেন্দ্র সরকার, নাকি 2029 সালের পর ফের দাম দিয়ে কিনতে হবে চাল গম? ডিসেম্বর থেকে রাজ্যে শুরু হচ্ছে কেন্দ্রের বিশেষ অভিযান। ফলে এই সন্দেহ আরও জোরালো হচ্ছে। যদিও কেন্দ্র বলছে প্রকল্পের মূল্যায়ন করতে এই অভিযান। অভিযানের পোশাকি নাম দেওয়া হয়েছে কনকারেন্ট ইভ্যালুয়েশন। মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে পাইলট প্রকল্প হিসেবে উত্তরপ্রদেশ, আসাম, তেলেঙ্গানা, উড়িষ্যা, মহারাষ্ট্রে এই অভিযান শুরু হয়েছে। লখনৌয়ের একাডেমি অফ ম্যানেজমেন্ট স্টাডিজকে দায়িত্ব দেওয়া হয়েছিল কিভাবে হবে অভিযান, কোথায় কোথায় তা দরকার, তার প্রাথমিক রূপরেখা তৈরি করে দিতে। সেই মতো ঠিক হয়েছে রাজ্যে রাজ্যে গিয়ে রেশন গ্রাহক, রেশন দোকানদার, গুদাম, রাজ্য স্তরের ভিজিলেন্স কমিটি এবং রাজ্যের খাদ্য দফতরের সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলবে কেন্দ্রীয় টিম। নেওয়া হবে রিপোর্ট, তারপরে ঠিক হবে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার ভবিষ্যৎ। হতে পারে প্রকল্পের পরিবর্তনও। অপরদিকে ভোট চুরি রুখতে কাটিগড়া কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট প্রশিক্ষণ শিবির। দল ঐক্যবদ্ধ, মজবুত হচ্ছে সাংগঠনিক অবস্থানও। 26-এর বিধানসভা নির্বাচনে ফের কাটিগড়ায় বাজিমাত করবে কংগ্রেস। কাটিগড়া আম্বেদকর ভবনে আয়োজিত দলীয় বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শিবির শেষে এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন কংগ্রেস নেতারা। প্রদেশ কংগ্রেসের সম্পাদক তথা কাছাড় জেলার দলীয় ইনচার্জ প্রদীপ গোয়ালা জানান, 26-এ রাজ্যে গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস সরকার ক্ষমতায় আসছে। গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী করতে কাটিগড়া থেকে দলীয় বিধায়ক নির্বাচনের জন্য এখানকার কর্মী সমর্থকরা মুখিয়ে রয়েছেন। কাটিগড়া ব্লক কংগ্রেসের দলীয় ইনচার্জ ফরিদা পারভিন বলেন, কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ। দল যাকে প্রার্থী করবে তাকেই জয়ী করার জন্য স্থানীয় নেতৃবৃন্দ ঝাঁপিয়ে পড়বেন। গত বিধানসভা নির্বাচনে কাটিগড়া থেকে কংগ্রেসের প্রার্থী বিজয়ী হয়েছেন। 26-এও দলীয় প্রার্থীর জয় নিশ্চিত বলে দাবি করেন তিনি। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য এসআর প্রসঙ্গে বলেন, আসামের ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটাররা যাতে বাদ না পড়েন, তার জন্য দলীয় নিযুক্ত বিএলওরা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন। এসআরের নামে আসামকে কোনো অবস্থায় বিহার হতে দেওয়া হবে না বলে সাফ জানান তিনি। পাশাপাশি কাছাড়ের বেশ কয়েকটি বিধানসভা আসন কংগ্রেসের ঝুলিতে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
এর আগে কাটিগড়া ব্লক কংগ্রেসের অন্তর্গত 93টি বুথ কেন্দ্রের দলীয় নিযুক্ত বিএলওদের নিয়ে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে বিএলওদের কাজকর্ম বুঝিয়ে দেওয়া হয়। একই সঙ্গে ভোটারদের সাহায্যে সবসময় কাজ করা সহ ভোট কারচুপি এবং ভোটার তালিকায় সংযোজন এবং বিয়োজনে তীক্ষ্ণ দৃষ্টি রাখার আহ্বান জানানো হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।